উত্তর 24 পরগনা বারাসাত 2 ব্লকের রোহান্ডা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে রোহান্ডা হাই স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি ক্যাম্প ও দুয়ারে সরকার ক্যাম্প। গ্রামীণ মানুষদের সরকারি পরিষেবা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এই কর্মসূচি বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন বারাসাত 2 পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, জেলা পরিষদের সদস্য মমতা সরকার, কর্মদক্ষ সঞ্জুরা বিবি, বিশিষ্ট সমাজসেবী সাকিব আহমেদ, রোহান্ডা গ্রাম পঞ্চায়েতের প্রধান মাসুমা খাতুন, উপপ্রধান মাধব দেবনাথ, হীরা লস্কর সহ পঞ্চায়েত সদস্য সদস্যা এবং স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কর্মসূচিতে সাধারণ মানুষের নানা সমস্যা শোনা হয় এবং সেগুলি দ্রুত সমাধানের আশ্বাস দেওয়া হয়। সরকারি বিভিন্ন দপ্তরের পরিষেবা যেমন স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, সমাজ কল্যাণ, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী প্রভৃতি প্রকল্পের সুবিধা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই ক্যাম্প গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্থানীয় মানুষজন এই উদ্যোগকে স্বাগত জানিয়ে জানান, সরকারের এই পরিষেবামূলক কর্মসূচি তাদের জীবনযাত্রাকে আরও সহজ করবে। নেতৃবৃন্দও আশ্বাস দেন, প্রতিটি গ্রাম ও পরিবারের পাশে থেকে উন্নয়নমূলক কাজ চালিয়ে যাবেন।
আজকের আমাদের বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত যুগান্তকারী যে প্রকল্পটা দিয়েছে, প্রত্যেক বুথে 10 লক্ষ টাকা করে। আজকে ভাবতে পারছেন যে 80,000 বুথ এবং 8,000 কোটি টাকা, মানে একটা দুটো না, এটা এই যে যুগান্তকারী প্রকল্প ভারতবর্ষে কোনো রাজ্যে নেই যেখানে বাংলায় দিচ্ছে। আজকের দিদি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে, সেখান থেকে এই আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে প্রকল্পটা উনি ওখান থেকে ঘোষণা করেছেন, সেই ঘোষণার মাধ্যমে আমাদের 2 আগস্ট থেকে এই আমাদের পাড়া আমাদের সমাধান শুরু হয়েছে। দেখছেন উপচে পড়া ভিড়। আমাদের সরকার খালি আমাদের বলে কিছু না, মানে এখানে আইএসএফ এর মেম্বার আছে, সিপিএম এর মেম্বার থাক, বিজেপি থাক, যে যা দল করি, সে পশ্চিম বাংলার নাগরিক, তাকে নাগরিকত্ব দিতে হবে। আজকে সেই জন্য যারা আইএসএফ করে তারাও দেখছি যে এসে এখানে এসে তাদের বুথে তারা দাঁড়িয়ে তারা নাম লেখাতে পারছে। এটাই হচ্ছে আমাদের বড় মানে প্রাপ্য। ওই জন্য আমরা বলি, আমাদের দিদি যখন ক্ষমতায় এসেছিলেন 2011 সালে, তখন বলেছিলেন বদলা না বদল চাই, বদলে দিয়েছে উন্নয়ন দিয়ে। কারণ সিপিএমদের কাছে যত মানুষ খুন হয়েছে, অত্যাচারিত হয়েছে, ভরি লুট করেছে, ধানের গাদা লুট করিয়েছে, ঘর পুড়িয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, এবং বিজেপিরা হিন্দু হিন্দু করছে। আর বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কথা কম বলেন, কাজ বেশি করেন। আজকে ভাবতে পারছেন, যুগান্তকারী প্রকল্প 74টা দিয়েছে, যেটা ভারতবর্ষে বিশ্বে যেটা কন্যাশ্রী দিব, সেখান থেকে দিদি ফার্স্ট হয়ে সেখান থেকে গোল্ড মেডেল পেয়েছে। এরকম রূপশ্রী দিচ্ছে, ঐক্যশ্রী দিচ্ছে, মানবিক দিচ্ছে, বার্ধক্য ভাতা দিচ্ছে, এরকম 74টা প্রকল্প যেটা ভারতবর্ষের কোনো রাজ্যে নেই। সোনার বাংলা গড়ে তুলছে। আজকে সেই সোনার বাংলায় বিরোধীরা দাঁত বেজানোর চেষ্টা করছে। আপনারা দেখবেন এই 26শে ইলেকশন, এই 26শে ইলেকশনে আপনারা পাখির চোখ করে মিলিয়ে নিলেন, 250-রও বেশি সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মতো এবারও আবার মুখ্যমন্ত্রী হবে। এটাই হচ্ছে আমাদের শেষ কথা।